অবস্থাটা দেখেন।
Hello everyone, good morning, welcome back to my new blog. তো সকাল সকাল আমরা বেরিয়ে পড়ছি হাই স্কুলের উদ্দেশ্যে, কারণ আজকে আমাদের এলাকাতে যারা নতুন ভোটার হবে তাদের ছবি তোলা হবে। না, আমি নতুন ভোটার হব না, আমি আরও অনেক আগে ভোটার হয়ে গেছি। তো আমি যাইতেছি হচ্ছে যে মাস্টার কাকাকে হেল্প করার জন্য। আমাদের গ্রাম সহ আশেপাশে 2-3 গ্রামের যে যারা নতুন ভোটার হবে তাদের আর কি ফর্ম করার দায়িত্ব কাকা পেয়েছে। তো কাকাকে হেল্প করার জন্য আর কি যাইতেছি। মানে আজকে যেহেতু ছবি তোলা হবে তো আজকে প্রচণ্ড চাপ যাইব, মানে অনেক মানুষজন আসবে, অনেক ভিড় হবে। তো কাকা ফোন দিয়ে বললো যাওয়ার জন্য, হেল্প করার জন্য। তো এই যে আমরা বেরিয়ে পড়ছি, এখন যাইতেছি হেল্প করার জন্য কাকাকে আর কি। তো চলুন যাওয়া যাক, গিয়ে দেখি কতজন মানুষজন আসলো। প্রান্ত নতুন ভোটার হবে, আজকে ছবি তুলবে না?
হ্যাঁ।
ফর্ম পূরণ করছস?
হ্যাঁ।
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 তো প্রান্তরে তো চিনে নেই, যে শান্তর ভাই আর কি। তো শান্তরে অনেকেই বলেন শান্তরে দেখেন না, শান্ত আর কি এখানে নাই, সে তার পিসির বাড়িতে চলে গেছে, মানে ওইখানেই থাকে। আর সেই শান্তর যে ছোটো ভাই সে এখানে থাকে আর কি, প্রশান্ত। প্রশান্তর বাবা মা কেয়ার করে আর কি। এই যে ওর কয় মাস বয়স?
এই 6 মাসে পূর্ব, 5 মাস চলতেছে।
6 5 মাস চলতেছে। তো তাদের এই ছোটো ভাইকে আর কি প্রশান্তর বাবা মা কেয়ার করে। তো এই গতকালকে আইসস না?
হ্যাঁ।
ঠিক আছে, যা ছবি টবি তুললে ভোটার হয়ে যাবি বেটা, নাগরিক হয়ে যাবি দেশের। জুমন কি আজকে ভোটার হইবি নাকি?
না, আমি ডিম আনতাম যাইতেছি।
হ্যাঁ, কই যা ডিমান্তে?
পরে এই যে তোমরা লাগে দুপুর ভাত লয়ে যাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এই যে এখানে ব্রিজ হইতেছে, ব্রিজের কাজ চলতেছে। তো অনেক দিনের মানুষের আশা ছিল এখানে একটা ব্রিজ হবে, তো ফাইনালি হয়ে যাইতেছে। অবস্থা দেখেন, মানুষজন কত আসছে। অবস্থাটা দেখেন।
আমার কাজ কি? কালকে কি কাজ আছে?
তো কাজ করতে করতে এখন একটু রেস্ট নিতেছি, একটু চাপ কম।
সেই চাপ।
মানে আমাদের যে ওয়ার্ড, এই ওয়ার্ডের আজকে ছবি তোলা হবে না, এই কারণে মানুষজন কমে গেছে, সব চলে গেছে। আগামীকালকে তাদের ছবি তোলা হবে। আজকে হয়ে গেলে ভালো ছিল, তাহলে আর আগামীকালকে আসতে হইতো না, আর আবার আসতে হইব আগামীকালকে। মানে একটু ঝালমুড়ি খাই এলোই নাকি?
বেড়া নে গাইতা আমরা খাই।
সিঙ্গারা টিঙ্গারা খাইলাম।
পেটটা বললো
জুমনের তো কথা আছেন ভাত নিয়ে আইবো দুপুরের খাবার, কিন্তু আজকে তো কাজ শেষ, চলে গেছে।
আচ্ছা, মোটামুটি চাপ কমলো, কয়েকটা গরম রয়েছে কালকে।
তো বাড়িতে আইসা দেখি যে গাজীর গীত গাওয়ার জন্য লোক আসছে। প্রতি বছরই দুই একবার আসে যে গাজীর গীত গাওয়ার জন্য আমাদের গ্রামে। তো আগে আরেকজন আসতো, তো উনি এই যে দুই এক বছর ধরে নতুন আসতেছে। তো আইসা গাজীর গীত গায়, এই যে তারপরে এখানে চাউল সবজি টবজি দেয়, উনি এটা নিয়ে যায় আর কি। তো এই বিষয়টা ঘিরে যে গ্রামের মানুষজন, আগের যে গ্রামের মানুষজন, তাদের একটা বিশ্বাস কাজ করে আর কি। তো চলুন আপনাদেরকে গাজীর গীত শোনাই।
ওই আমার আল্লাহর কুদরতে গাজী গেল পক্ষীর সুরতে, আমার আল্লাহর কুদরতে গাজী গেল পক্ষীর সুরতে। আরে রান্ধন গরে গিয়া নারী মুখে দিল পান, লক্ষ্মী মায়ুটিয়া বলে ও লক্ষ্মীর সমান, আমার আল্লাহর কুদরতে গাজী গেল পক্ষীর সুরতে। আরে রান্দিয়া বাড়িয়া নারী স্বামীর আগে খায়, বরার কলসে তার তরাসে শুকায়, আমার আল্লাহর কুদরতে গাজী গেল পক্ষীর সুরতে। আরে উগারে উঠিয়া নারী জুড়ে করে রাও, মা লক্ষ্মীর বুকে পরে শক্তি ছেলের গাহাও, আমার আল্লাহর কুদরতে গাজী গেল পক্ষীর সুরতে। আরে দিবানা সন্ধ্যা গেল গৃহে না দেবাতি, মা লক্ষ্মী উঠিয়া বলে আর কপালে লাতে, আমার আল্লাহর কুদরতে গাজী গেল পক্ষীর সুরতে। বাড়াইয়া নারী গালে দে তার বাহাত, অর্ধেক কমাইল নারী স্বামীর হায়া হাত, আমার আল্লাহর কুদরতে গাজী গেল পক্ষীর সুরতে।
আরে সকাল শুবে উডান ভুরা, সন্ধ্যায় শুবে বাতি। লক্ষ্মী মাই উঠিয়া বলে এই ঘরে বসতি আমার আল্লাহর কুদরতি।
তো বেড়ানোর কিন্তু কি নাই
আছে এটি কাতি মাস হয়ে কাতি মাসে
হ্যাঁ এবার
আর ঘর কাতি মাস হয়ে নাই বেটা নিদি
না, আসলে এটা খাবি না, খালি বেটে নেড়ে খালি কি আর বেড়ে না কিন্তু কি নাই না,
বেটা নিয়ে দিন নাই বেটা নিয়ে কি করে বেটা নিয়ে কি করে
না এটা জানি বেডি বুদনাম করে
বেটা তাই বন্ধ।
সব কিছু বেটে না খাই, সব কিছু কলকালি বেটে না খাই।
এই সংসারটা আপনি ধ্বংস করতে পারবেন, আপনি বাঁচাইতে পারবেন।
সেটা অত কষ্ট দিছে সেটা কি মানা জানে?
চিন্তিতে দিন গেল দিন গেল রে বাবিতে চিন্তিতে।
কেন কেউ যদি বাইনা দে হেই বাড়াই দিব না। হ্যাঁ টাইম নাই গেছে মানে দুঃখ বাসন না।
আরে সান করিয়া যেই বা নারী কেসে মারে লারা, তার স্বামীটার পিছনেতে জমদূত আছে কারায়। দিন গেল দিন গেল রে বাবিতে চিন্তিতে। আরে সান করিয়া যেই বা নারী কাপড় কষে পাহায়, হাতে ধরিয়া 14 পুরুষ দুজকে ডুবায়। দিন গেল দিন গেল রে বাবিতে চিন্তিতে। নতুন শাড়ি ভিন্দা নারী ডাইনে বামে সাহায়, সান্দের মতো হইলে পুত্র জমে লইয়া যায়। দিন গেল দিন গেল রে বাবিতে চিন্তিতে। আরে গাজির সিন্নি মান্যা যারা পন্তে হাইটা যায়, কলির জীব বাতাস হইয়া লাগে তার গায়। দিন গেল দিন গেল রে বাবিতে চিন্তিতে।
ওই যে কণিকা, পল্লব, ওরা আমার গাছের বড়ই সব পাই যাচ্ছে। ওই বড়িটি ফাটতেছস কেন গাছা? আমারে দেয়া যা কত ডিকারো পিটনাটা খাইস না তারা। এদিক দিয়া এদিক দিয়া বড়ই সুরের দল।
সব ডিবরি ফাই যাচ্ছে। এটি ফাঁকছে না কাঁচা কেলে ফাটতেছস?
মিষ্টি লাগে।
আরেকটা কই মিষ্টি লাগে, মিষ্টি লাগে ফাঁকলে না মিষ্টি লাগবে আরো বেশি। হ্যাঁ হ্যাঁ,
কষা বড় মিষ্টি লাগে।
এটা কই কষা বড়ি মিষ্টি কত ফাটছে? এই সবটি ফাইনাল চাস, এই তো কাঁচা বড়ই।
হ্যাঁ হুম এই জুমনা দাও কোনে হারো কুতুর জমাইছি
হ্যাঁ তুই কত পারছ তুই?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, কাঁচা বড়ি হয়ে গেছে। এটি গেলে পারছস? হ্যাঁ
স্বাদ লাগবো।
মায়া গাছ কারটা তুই বড়ি ঝাড়ছ আমার কই হারছস? কইসলি আমারে?
মনে নাই গিয়া
কই মনে নাই।
না।
আসু জি ঘরে আসু
কাঁচা বড়ি গেলে পারতেছস? পারিস না, পারিস না। দেখেন দর্শক বন্ধুরা, তারা মানে গাছ থেকে বড়ি পারতেছে যে একবারে নিজের গাছ মনে করি।
হাততাম না মানে
আর একটা কই মনও নাই আমারে কই তো, সাহসটা কত বড়, মনও পারতাছে। আর পারিস না, যা বাড়ির যা, হই
ওই যে হেন্দে দাদু ভাই দেখতেছে।
যা যা বাড়ির যা। দেখেন বান্দরের অবস্থা, দেখেন বড়ি খাওয়া বান্দর গাছের থেকে খাইতেছে। পাকা পাকা কয়টা বড়ি পারা আমার জন্য,
হাততাছি
গাছ আগে উঠছে।
ওই যে একটা বড় হাত না গুলগুলা।
তাও গা গুলগুলা
এই সুরতি, এটা কি সরকারি গাছ পাইছস?
হ্যাঁ
হ্যাঁ, যে সময় যে সময় বড়ি ফারস।
পান্তটা কই সরকারি বলে।
আমি তারে কইছি যে এখান থেকে পাক্কা পাকা বড়িগুলো আমার পাইরা দিতে, সে একটা একটা করে পারতেছে আর মুখে দিতেছে। এই হলো অবস্থা। আর ওইখানে মাছ ধরতেছে, কেডা কেডা মাছ ধরে? প্রান্ত, ঝুমন, পল্লব। মাছ পাইছস? ঠিক আছে আমি আইতাছি, দেখবাম কি মাছ পাইছস তোরা। আমার বড়শি ছিপ নিয়ে আইছে ঝুমন, আমার বড়শি ছিপ।
ওডি হাসি হাত না।
ফাঁক না একটা দে একটু।
হুম
এটি কি করবি? এটি এটি বর্তমানে বে
ওডি হুম
কাঁচা বড়ি উদয় পারতেছ না, এটি ফাঁকলে ফাঁকনি যাচ্ছি না। হ্যাঁ মে
তাও গা ওই ফাঁকলে কি ওরা আমরা হায়া দেখেন ওগুলো খেলাইছি।
তে কেরানি বড়ি হ্যাঁ আপনার আগে আইবি আর চেক করে দেখবি, আর এরা অন্য মানুষ পারলে না করবে, নিষেধ করবে।
তে আমি তো হাত পারবা,
ফাঁক না দি পারবি, কাঁচা দি গেলে পারবি, এটা আমার প্রশ্নটা।
তা আমি তো ফাঁক না দিহাচ্ছি।
কি মাছ ধরছস?
হ্যাঁ? লাডি আর একটা শিং আর একটা।
এদিকে পারছে?
আমি
হ্যাঁ এদিকে তাকা, এদিকে তাকা। কাঁচা বড়ি গেলে পারলি, কাঁচা বড়ি। এডি এডি কি, এডি কি পাক না এডি?
ভাল লাগে।
হ্যাঁ কেলে পারছস কাঁচা দি আমার ক। এই কেউ খেয়ালবো জমিনে পারছস?
না আমি কইতাছি এরা হাত তো না, হেরা কাঁচা টাচা বলটাই হালকা
ফাঁকলে খাইতে না, তোরাই তো খাইবি, আর কি খাইব ক? টাইগার ভার্সাস
না। আমি হেন জায়গায়
তুইও তো অপরাধী, হ্যাঁ খাইতেছ হ্যাঁ সঙ্গী। তোরা দেখে রাখবি গাছটা যাতে কেউ না পারে। হ্যাঁ, কাঁচারি খায় ফাঁক না পারতে কাঁচারি গেলে খাওয়ালে এদিকে খাইতে পারবি, এদিকে খাইতে পারবি যে কষা উড়ুই গাদা ফুলা হয়।
আর আরো কাজ
মাছ দশ কাটা জমন
একটা শিং ধরছি, একটা লাডি আর এই যে ট্যাংরা।
তোর বাস হইতো। হ্যাঁ
তোমাদের একটা লাডি, আমি ধরছি একটা শিং আর একটা
তিনটা কি হইব মাছ দিয়ে কি হইব?
পিকনিক করম।
এই সাইড তিনটা মাছ দিয়ে পিকনিক। হ্যাঁ, এই যে শ্যামুরে ডাক দেখছিলাম একটু লবণ লই তো, লবণ আনছস? এদিক দিয়ে আয়, কতটুক লবণ আনছস?
আলে আলে গরুর লবণ আনছি।
হ্যাঁ, তো গরুর লবণ দেখি বড়ি খাওয়া যাব।
তুই কইসা কারণে লবণ?
কি লবণ আনছস?
গরুর লবণ।
হ্যাঁ, এটা গরুর লবণ লইছে,
একটা একটা গরু
এটি গরুর লেগে আনছস।
আমরা গরু, তুই আস্তে একটা গরু,
পল্লব তোরে গরু কইছে, কি অপমান।
তুই আস্তে একটা গরু, গরুর লবণ খা।
হ্যাঁ সিরিয়াসলি কি লবণ আনছস?
খাওয়ানে লবণ মইসে গুড়া মাহাইলাম, পরে বাহাইছি না, একটু লইছিলাম
তে গরুর লবণ কস করে
এমনি কইলাম।
দে
দে দে লবণ দে।
মইসে লবণ লইছিলাম
সব যে মোটা
মরিচের গুঁড়া আমার কে লইতে তে তো সে
আমার
যে মোটা
হইতো।
কই হরে কে লেগে কইছে এটা লেগে আনছি না
এ গরুর লবণ খাই দে।
গরুর লবণ না
পল্লব রে কইছে, জুমন রে গরু কইছে, মান সম্মান নাই রে।
শেষ। আস্তে আস্তে গরু আমি আনছি, আমার কইটা দে। আচ্ছা গেছে, আরে তো কুট কুট যাইতেছে।
কোট কোটিয়া কোট করিয়া যাচ্ছে, কোট কোটি বড় দিতে আইছে বাড়িত।
হ্যাঁ
হ্যাঁ বড় দেখে আলবো।
কোট কোটি চালাক আছে,
আচ্ছা
দেখো গোবিন্দ খায় না কত দেখো।
কাঁচা হাড্ডি
এটা দিয়ে বাইল দিয়ে গরু লবণ খাওয়াইছি।
আমার দিকে তা
কাঁচা বড়ি ভারছে,
হ্যাঁ দেওয়া হ্যাঁ
কাঁচা বড়ি ভারসকে পাকলে আবার খাইতে তিন তোরাই তো খাইবি, আর কে খাইবি না? হয় হ্যাঁ ফুলা বাইন, এই বড়ি তো তোরা খাইবি, আর কেউ খাইব? তা কাঁচারি নষ্ট হওয়ার দরকার আছে?
তেলে বন্ডের বাড়ি ফুলান দিগাইবো।
তেরা আইলে নিষেধ করবি, কয়েকটা দিয়ে দিবি কই জায়গা।
কয়েকটা দিয়ে দিলে গাছটা দিয়ে দিলে মন পড়তো না।
তা তোরা তো আজকে বাড়িতে ফিরাইবি।
আমরা স্কুলে থেকে শিক্ষিত হইতাম।
শিক্ষিত কি শিক্ষিত স্কুলের আনতে শিক্ষিত।
তো জানলো গিয়া
কি হয়েছে জুমনের বক্তব্য মানে সম্পূর্ণ হয়েছে না ক? কি শিক্ষিত পরে কি?
হ্যাঁ স্কুলে শিক্ষিত লাগে, কিন্তু হ্যাঁ বালু টালু ধরে মানে বাড়িতে কাজ জানো।
একটু এর জমিন না মিস কথা কইছে।
ঠিক আছে ঠিক আছে। এই যে প্লাস্টিকের পাইপ দিয়ে আজকে আমরা মাছ ধরা ফাঁদ বানাইতেছি। এই ফাঁদগুলা আজ আশেপাশে পাকার যত আছে সবগুলাতে ফালবো। তো এইগুলাতে কি মাছ ঢুকে আপনাদেরকে দেখাবো, তো আপনারা সাথেই থাকুন।
তো আমরা এই যে প্রস্তুতি নিয়ে ফেলছি, এখন আমরা পাইপগুলা আশেপাশের পাগার খৈন টোইন যা আছে সবখানে ফেলে দিব। তারপরে কয়দিন পরে তুলনা বস্তুটুকু?
2-3 দিন পরে।
2-3 দিন পরে না 5-6 দিন পরে তুলো,
আমরা একটু লেট করে তুললাম না,
ঠিক আছে। এটার ভিতরে যে মাছে বাসা বানাইবো পরে তুললাম, ঠিক আছে।
এটা মাছ একটু বেশি করে ঢুকে
দর্শক বন্ধুরা সাথেই থাকুন, এখন ফালাবো। তোমার খয়নটা একটা ফালাই দিই,
না, মাছ নাই মনে
এটা মধ্যে ঢুকবো, এটা মধ্যে দেও একটা ফালাইয়া, যা ঢুকলে ঢুক না ঢুকলে নাই।
একটু ভালো লাভ আছে।
ছোট্টুকা করে দিয়ে প্রথমে আমরা ই করতেছি, বউনি করাইতেছি।
বন্নি করতেছে
হ্যাঁ যে অপুদা আইতেছে, অপুদা আরে বেটা দেখে যা কি জিনিস আবিষ্কার করছি আমরা।
ওই যে ইয়াটার মধ্যে ইয়ে করতে
দড়ি বাইন্ধে লইতে পারছি না।
বিয়ের সাথে তুলে অলরেডি।
এনো না।
তো এই পাইপগুলো আমাদের গ্রামের যতগুলো পাগার আছে সবগুলো পাগারই ফেলার চেষ্টা করব এবং 5 থেকে 7 দিনের ভিতরে এই পাইপগুলো আবার তুলবো। তুলে দেখবো এগুলোর ভিতরে কেমন মাছ ঢুকলো, কতগুলো মাছ পেলাম, বিস্তারিত আপনাদেরকে দেখাবো। মানে এই পাইপগুলো তোলার ভিডিও ওই 5 থেকে 7 দিনের ভিতরে আসবে। তো আপনারা আমাদের সাথেই থাকুন পরবর্তী ভিডিও পেতে আর কি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, টাটা।